Hello everyone, welcome to my channel Manu Mukherjee's ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজ আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ হচ্ছে পাপার অন্নপ্রাশনের পরের দিন আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। সেটা হচ্ছে রানী রাসমণির ঘাট। কে কে অবশ্যই এসছো সেটা কিন্তু কমেন্টে জানাবে। আমার কিন্তু বাড়ির কাছেই এই মন্দিরটা। তো আমরা সবাই গাড়িতে করে এখানে চলে এসেছি। আমাদের কিন্তু আস্তে আস্তে অনেক সন্ধে হয়ে গেছে। তো এখানে যতটুকু আমি দেখাতে পারবো, যেহেতু একদম সন্ধে হয়ে গেছে তাই ঘাটটা ভালোভাবে দেখাও যায় না। এটা হচ্ছে রানী রাসমণির মন্দির। আর আমার গলাটা একটু খারাপ হয়ে গেছে ঠান্ডার কারণে, তো যার জন্য আমি ভয়েস দিতে পারছিলাম না, কিন্তু ভিডিও তো দিতেই হবে না আপনাদের জন্যে, তাই ভিডিওটাকে পোস্ট করছি। এটা হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। যারা যারা এখনও পর্যন্ত যাওনি এখানে অবশ্যই গিয়ে ঘুরে এসো। এটা হচ্ছে রানী রাসমণির ঘাট, যেটা এখন পুরোপুরি অন্ধকার। এখানে জল রয়েছে, এপার থেকে ওপার পুরোটা দেখা যাচ্ছে না, একদম অন্ধকার বলে, কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকলে দেখা যাবে। তো আমরা দেখতে পাচ্ছিলাম এখানে। আর এই পাশেই রয়েছে এই মন্দিরগুলো, এখানে সবাই ঢুকেছিলাম আমরা দেখতে। খুব মজা করেছে, দুটো পুচকুও ছিল, তারাও কিন্তু খুব মজা করেছে। আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, ওখানে কিন্তু ভিডিও অ্যালাউ নয়, যার জন্য আমি ভিডিও ওখানে করতে পারিনি। আমাদের মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ফুচকা খেতে এসেছি। সবাই নিশ্চয়ই শুনেছো ফুচকা পাড়া, তো ওই ফুচকা পাড়াতেই এসেছি। আর এই যে কাকিমার দোকানটা দেখতে পাচ্ছ তোমরা, এই দোকানে কিন্তু আমরা প্রতিবার এসে খাই। আমি যখন তোমার দাদাভাইয়ের সাথে ঘুরতে যেতাম তখনও এখানে খেতাম ফুচকা। বিয়ের পর অনেকবার গিয়েছি এখানে, তো এই দোকানটা থেকে কিন্তু আমি প্রায় সময় ফুচকা খাই। তোমরা এখানে লিস্টটা দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখতে পারো। ইনি কিন্তু খুব ভালো ফুচকা বানায়, প্রচুর দোকান আছে, তো তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা যেতে পারো, কিন্তু ইনি খুব ভালো বানায়, তো যার জন্য আমি এটা দিয়েছি। এখানে কিন্তু আমরা চাটনি ফুচকা, জল ফুচকা, চকলেট ফুচকা সব কিছুই খেয়েছি, সব কিছুই ভালো বানায়। তো এটা মনে হচ্ছে আমার যে চকলেট ফুচকা বানাচ্ছে, যেহেতু আমার দিদির মেয়ে চকলেট ফুচকা খেতে চেয়েছে, তাই। যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিওগুলো দেখোনি, অবশ্যই গিয়ে চ্যানেলে ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে যখন যখন আমি ভিডিও আপলোড করি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যায়, যাতে আপনারা সবার আগে ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখনও পর্যন্ত কিন্তু আমার চ্যানেলে অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এটা হচ্ছে চকলেট ফুচকা বানাচ্ছে, খুব দেখতে কিন্তু খুব সুন্দরও হয়েছে। চকলেট সিরাপ দিচ্ছে এখানে, আর এর আগে জেমস দিয়েছে, ভেতরে আরও অনেক কিছু দিয়েছে, যেটা দিয়ে এখন দিয়েছে। ওর কিন্তু এটা খুব ভালো লেগেছে। আবার উপরে একটু ঝুরি ভাজাও দিয়ে দিচ্ছে। আমরা জল ফুচকাও খেয়েছি, চাটনি ফুচকাও খেয়েছি, মানে খুবই ভালো বানায় উনি। এখানে কিন্তু আমি অনেকবার ঘুরতে গিয়েছি। এখানে কিন্তু আমার শ্বশুর বাড়ি, আর আমার বাপের বাড়ি কিন্তু গড়িয়াতে। তো আমার শ্বশুরবাড়ির কাছে যেহেতু, তাই তোমার দাদাভাই যখন ছুটি পায়, যখন সময় পায়, তখনই কিন্তু আমরা এখানে একটু ঘুরতে যাই সন্ধেবেলা। একটু বিকেল বিকেল গেলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। ওখানে গঙ্গাটাকে দেখতে খুব সুন্দর লাগে। ওখানে প্রচুর মানুষ গিয়ে টাইম স্পেন্ড করে। তো তোমরা গিয়ে একবার দেখতে পারো। তো দেখো ওর কিন্তু এই ফুচকাটা খুব ভালো লেগেছে। ও কিন্তু খেয়ে এখানে খুব ভালো বলছে। আর পেছনে দেখতে পাচ্ছ ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। এবার আমরা জল ফুচকা খাবো। তো জল ফুচকা পাওয়া যায় ওখানে। কাকিমুনি খাচ্ছে, আমার দিদি খাচ্ছে, তো সবাই খাচ্ছে। এদিকে আমার মারাও ছিল, যেহেতু দুটো পুচকু ছিল তা ওদেরকে ধরতেও তো লাগবে, তো ওই কারণে ওদেরকে মা বাবা ধরেছিল আর আমরা ফুচকা খাচ্ছিলাম। এই যে আমার মা কিন্তু সবার শেষে ফুচকা খাচ্ছে। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে চাটনি ফুচকা আমরা বানাতে দিয়েছি। তো চাটনি ফুচকাটা কেমন করে বানায় চলো তোমরা দেখে নাও। পাপার অন্নপ্রাশন হয়ে গেছে কালই, তো আজ কিন্তু দুপুরবেলা অনেকেই চলে গেছে বাড়িতে, যেমন ওর মামা মামি, ওর মাসি মুনি সবাই কিন্তু চলে গেছে। আর কয়েকজন ছিল, যেমন আমার ওর দিদা, দাদু, ছোটো দিদা, বড় দিদা, ছোটো দাদু, বড় দাদু, ওর মাসিমণি, মাসিমণি মেয়ে, এনারা সবাই ছিল। তো আমরা সবাই মিলে ওই জন্য একটু ঘুরতে গিয়েছিলাম। আর ওরা থাকছিল না, ওদের একটু প্রবলেমের জন্যে, তাহলে ওরাও আসতো। তো এখানে কিন্তু অনেক কিছু দিচ্ছে, চাটনি, বাদাম, স্যালাড রয়েছে, শসা, পেঁয়াজ, ভেতরে অনেক স্টাফিংও দিয়েছে। খেতে কিন্তু বেশ ভালো হয়। তো তোমরা অবশ্যই কিন্তু যেও এখানে, আর ভিডিওটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আরও একটা জায়গায় আমাদের যাওয়ার কথা ছিল, যেখানে হচ্ছে রামপ্রসাদের ভিটে, রামপ্রসাদের ঘাট। তো ওখানে যেহেতু একদম সন্ধে হয়ে গেছে, ঘাটটায় ঘোরার মতো কিছুই নেই, তো ওই জন্য আমরা কিন্তু ওখানে যেতে পারিনি, তাই এখানেই এসেছি। ওইটা অন্য একদিন ভিডিও করে তোমাদের সবাইকে দেখাবো। আর এখানে ফুচকার চাটটা তোমরা দেখে নিও। এখানে কিন্তু অনেক রকম ফুচকা পাওয়া যায়, চিকেন ফুচকা, চিংড়ি ফুচকা, বিভিন্ন রকমের ফুচকা পাওয়া যায়। তোমরা যেমন খেতে চাও তেমনই পাবে এখানে।
তো অবশ্যই দোকানে এসো, অবশ্যই কমেন্ট করে জানাবে।